मिल गई है नबी की गुलामी हमें, अब जमाने की दौलत नहीं चाहिए। ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার সর মুবারক নিয়ে যাচ্ছেন ইয়াজিদের কাছে। প্রতিমধ্যে খ্রিস্টান পাদ্রীর একটা গির্জা রয়েছে। ইয়াজিদিরা পাদ্রীর কাছে আরজ করলেন, আমাদেরকে একটা রাত তোমার কাছে আমাদেরকে আশ্রয় দাও। বললেন, তোমরা কারা? বললেন, আমরা কারবালার জমিন থেকে আসছি, নবী পরিবারের সদস্যকে আমরা কতল করে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। আমাদেরকে বলো, আমাদেরকে জায়গা দিবে কিনা? বললেন, হ্যাঁ দিব, আরেকটি তোমাদেরকে পুরস্কার ঘোষণা করছি, আমার জমানো সঞ্চয় থেকে আমি দশ হাজার দিনার স্বর্ণ মুদ্রা তোমাদেরকে দিব এক রাতের জন্য। আমাকে ইমাম আলী মাকামের সর মুবারকটা একটু দাও। এরা তো দুনিয়া লুবি, এরা তো টাকা পেয়ে আরো খুশি, মহাখুশি। চেয়েছিলাম আশ্রয়, পেয়ে গেলাম স্বর্ণ মুদ্রা, যাও নিয়ে যাও, এক রাত তুমি রাখো, আর আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। তারা মদ পান করছে একটা কামরায়, আর ওই খ্রিস্টান পাদ্রী যে এখন ইসলাম কবুল করে নাই, তার মধ্যে ইমানি জজবা এসে গেল। আয় আহলে বাইত রাসূল, আপনারা নবী পরিবারের সদস্য, আপনাদের মহিলাদেরকে একটা কামরা করে দিচ্ছি, এইখানে আপনারা ভালোভাবে পরিষ্কার হয়ে আপনারা একটু বিশ্রাম করেন, আল্লাহর উপর ধৈর্য ধারণ করেন। এই কমবক্ত বিয়াদবরা আপনাদেরকে চিনতে না পারলেও আমি খ্রিস্টান পাদ্রী হওয়া সত্ত্বেও আমি আপনাদেরকে মেহমানদারি করব। খ্রিস্টান পাদ্রী আহলে বাইত রাসূলের তাজিম করতে লাগলেন, তা কামরার মধ্যে অবস্থান করাচ্ছেন। আর ওইদিকে দশ হাজার দিনার দিয়ে যে ইমাম আলী মাকামের সর মুবারক নিয়ে নিল, এটাকে একটা সুন্দর পাত্রের মধ্যে একটা পরিষ্কার পবিত্র কাপড়ের মধ্যে রাখলেন। ইমাম আলী মাকামের সর মুবারক, দাড়ি মুবারক, চুল মুবারক, শরীর মুবারক থেকে বালিগুলি, ধুলি বালিগুলি দৌত করছেন, রক্ত মুবারক দৌত করছেন, আতর এমনকি জাফরান, সুন্দর সুন্দর খুশবু জাতীয় মেশকম্বর এখানে মিশ্রণ করলেন। এমন ভাবে পবিত্র করলেন যেমন এই সর মুবারক দিয়ে আল্লাহর নূর বের হচ্ছে। গভীর রাত, সেই দিন খ্রিস্টান পাদ্রীর মাত্র ইবাদত ছিল আহলে বাইত রাসূলের সর মুবারকের তাজিম করা, সম্মান করতেছেন, চুমু খাচ্ছেন।
আহলে বাইত রাসূল ইমাম আলী মাকাম, চেহারাটা নূর মুবারক, নূর বের হচ্ছে। যেই দাড়ি মুবারকগুলি নূর, এমন ভাবে নূর বের হচ্ছে। পাদ্রী বসে আছেন, ইমাম আলী মাকামের চক্ষুর দিকে তাকিয়ে আছেন, যিনি মনে হচ্ছে পাদ্রীর সাথে ইমাম কথা বলছে। এইভাবে কিছুক্ষণ যেতে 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 হঠাৎ করে দেখা গেল আসমান থেকে একটা নূরের আলো ওই নূরানি সার মোবারকের উপর পড়ল। এর চতুর্দিকে সাদা সাদা বেহেশতি পাখি ছোটাছুটি করছে। এভাবে দেখতে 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 ওই খ্রিস্টান পাদ্রীর চোখ দিয়ে পানি এসে গেল, আর মুখ ফুটে চলে আসলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আরে যারা বেঈমান এরা পেয়েছে ঈমান, যারা ছিল অমুসলিম এরা ইমাম আলী মাকামের সার মোবারক দেখে পেয়েছে ঈমান। আর বদনসিব যারা ইমানদার দাবি করে, যারা মুসলিম দাবি করে, এরা হয়েছে দুনিয়া আখিরাতের ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন। পাদ্রী দিয়েছে দশ হাজার দিরহাম, এই দিনার এরা পেয়ে মহা খুশি। পাদ্রী বলছে, তোমরা খুশি হচ্ছ আর আমি খুশি হয়েছি। দশ হাজার দিনার নয়, আমার পুরো জীবনও যদি আহলে বাইত রাসূলের কোরবানির বিনিময়ে, একটা রাতের বিনিময়ে যদি চাইতা, আমি এক পাদ্রী নিজের জানও দিয়ে দিতাম। दूर कर दे जो दीन और ईमान से, दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अजमत नहीं चाहिए। मिल गई है नबी की गुलामी हमें, अब ज़माने की दौलत नहीं चाहिए। ऐ मेरे सरकार, मैं वो बीमार हूँ, मुझको झूठी मुसर्रत नहीं चाहिए। मेरे दिल में है इश्क़ मोहम्मद के गम, अब दुनिया की राहत नहीं चाहिए। सलातुनिया।